বিএনপির হাতে দ্বিতীয় খুন। ময়মনসিংহে বিএনপির দুই গ্রুপের আধিপত্য বিস্তার নিয়ে একটি সংঘর্ষ বাধে। এইখানে বিএনপির এক নেতার ছেলে নিহত হয়। গতকাল রাতেও যারা একটু পাঞ্জাবি তারপর টুপি ব্যবহার করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তাদের উপর নির্যাতন শুরু হয়েছে। অ্যান্ড then যারা কিনা জামাত শিবির করত, যারা কিনা জামাত ইসলামকে সাপোর্ট দিত, এদের অনেকের বাড়িতে আগুন দেয়া হয়েছে, ভাঙচুর করা হয়েছে। এইটা কিন্তু আমার মুখের কথা না, আমি জাস্ট প্রচার করতেছি। মিডিয়াতে ভিডিও দিয়ে ছড়িয়ে গেছে, এত ভিডিও আছে। দেখেন ভাই, যে কোনোভাবেই গেছেন ক্ষমতায় গেছেন, এনাফ, এইটা যথেষ্ট হইছে। যেভাবেই গেছেন, এমন কোনো বাংলাদেশের মানুষ নাই যে আপনারা ক্ষমতায় গেছেন এই দুঃখে না কাঁদছে। মানে আপনারা গেছেন খুশি তো হয় নাই কেউ, প্রত্যেকটা মানুষ রাস্তায় নেমে নেমে কাঁদতেছে। আমার ফেসবুকের ভিডিও নিচে মানুষ কমেন্ট পর্যন্ত করতেছে, ভাই কষ্টে কলিজাটা ফাইটা যায়, কি হইলো, মানে মানুষ কি চাইলো আর কি হইলো। তারপরেও অনেকে মাইনা নিছে, ক্ষমতায় সব সময় সবার পছন্দের ব্যক্তি যায় না, এটা আমরা মাইনা নেই। কিন্তু ভাই যে মানুষের ভিন্ন মত থাকতেই পারে, একটা মানুষ অন্য কাউকে সাপোর্ট দিতে পারে। আপনাদের বিরোধী দল আছে দেখেই তো আপনারা ক্ষমতায় যেতে পারছেন। যদি বিরোধী দলই না দাঁড়াইতো আপনাদের বিপক্ষে, তাহলে তো ইলেকশনই হইতো না, ঠিক না? তো কেন ভাই আপনি কি এই দুনিয়ারই আপনার শেষ মনে করেন? আখিরাত বলতে কিছু নাই। একটা মানুষ একটা দলকে সাপোর্ট করছে, তার বাড়ি ঘর জ্বালা দিতেছেন। একটা বাড়ি করতে একটা বাবার একটা বাবার সারা জীবন শেষ হয়ে যায়, তার সারা জীবনের অর্থ দিয়ে তার পরিবারের জন্য একটা একটা পুরুষ বাড়ি করে। সে শুধু একটা দলকে সাপোর্ট করছে, এই জন্য আপনি তার বাড়িতে আগুন জ্বালায় দিলেন। এই মানুষটা বেঁচে থাকা অবধি মৃত্যুর আগ পর্যন্ত আরেকটা বাড়ি করতে পারবে, এই সামর্থ্য কি তার আছে? আপনি যেই দলের যেই কর্মীর বাড়িটা জ্বালিয়ে দিলেন, ওই দলের ওই কর্মী কোনোদিন এক টাকাও চাঁদা নেয় নাই।
ধরেই আমরা দোকানটা
চাঁদার টাকা ছাড়া বর্তমানে বাংলাদেশে আরেকটা বাড়ি করা কি সম্ভব? এই যে আপনি বিএনপি ক্ষমতা আসছে, সবাই তো আমরা জানি, আমরা জানি, আমরা মানি, আপনি চাঁদা নিবেন, আপনি বাড়ি করবেন, আপনি কোটি কোটি টাকা ইনকাম করবেন।
পাঁচটা দোকানে আক্রমণ করে, একটা পরিচিত দোকানটাতে, আর একটা আনোয়ারের দুইটা দোকানে, এরপরে আনিসের করিমের দুইটা বন্ধ ছিল, ওদের হাতে অনেকজন আঘাত করা একজনের রিগান ভাই, রিগান ভাই ওখানে হামলা চালানো হয়েছে।
আপনার দশটা বাড়ি জ্বালায় দিলে আপনি এগারো নম্বর বাড়ি করতে আপনার এক মাস সময় লাগবে। কিন্তু ভাই সব দল এরকম না, সব দল এরকম না। এই যে আমরা কোনো দলের লোক না ভাই, বিশ্বাস করেন, আল্লাহর কসম, ওয়াল্লাহি আল্লাহর কসম, আমরা কোনো দলের লোক না।
এরপরে আমাদের মুরব্বী মানুষ মাতব্বর, হ্যাঁ, কে নাকি বলছে সে এই জন্য তাকে এবং তার ছেলেকে নির্লজ্জভাবে আঘাত করা হয়।
আমাদের কাছে মনে হয় এই দলটাকে সাপোর্ট দেওয়া উচিত, এই দলটা ইনসাফের পক্ষে, আমরা সাপোর্ট দিই। আমরা যে জামাত জামাত ইসলাম নিয়ে কথা বলি, তার মানে কিন্তু আমরা জামাত ইসলামকে ইয়া করতেছি না, আমরা জামাত ইসলামের দলের কর্মী না। আমাদের কাছে মনে হয় যে প্রাথমিকভাবে জামাত ইসলাম হচ্ছে ইনসাফের পক্ষে, ন্যায়ের পক্ষে, চাঁদাবাজির বিরুদ্ধে, তাই আমরা জামাত নিয়ে কথা বলি, জামাত ইসলাম নিয়ে কথা বলি। আবার যদি আমাদের কাছে কখনো মনে হয় যে বিএনপি এখন জামাতের চাইতে বেশি ইনসাফের পক্ষে, আমরা অবশ্যই বিএনপির পক্ষে কথা বলবো। আমরা কোনো নির্দিষ্ট দলের না ভাই। আল্লাহ পাক আমাদের মেধা দিছে, তাই আমরা কোনো দলের কাছে বিক্রি হইতে পারি না। আমরা কারো পাচাটা গোলাম না, আমরা কারো পা চাটি না। আমরা নিজের যোগ্যতায় চলি, কাজ করে খাই। আমাদের লাইফে আমাদের এক টাকা চাঁদাবাজি, দুর্নীতি কোনো কিছুতে নাই। যেদিন থেকে বুঝ হয়েছে, যেদিন থেকে আল্লাহ পাক জ্ঞান দিয়েছে, সেদিন থেকে হারাম খাওয়া মানে হারামের ধারে কাছে যাই না, প্রয়োজনে না খেয়ে থাকি। তো ভাই আমরা কি করে একটা দলের হয়ে যাই আপনি বলেন? আমরা একটা দল নিয়ে কথা বলি, আমরা একটা দলকে ভালোবাসি, এই কারণে আমাদের কাছে মনে হয়, আমি না, আমাদের আমাদের মতো লাখ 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 ইয়াং জেনারেশনের ছেলেপেলে আছে যারা আপনার হচ্ছে যে যাদেরকে আপনি আপনি বলবেন আমি জামাতের, জামাত বলবে আমি বিএনপি, কেউ বলবে আওয়ামী লীগের। এটার কারণ হচ্ছে যে আল্লাহ পাক আমাদেরকে মেধা দিয়েছে, আমরা এটা ব্যবহার করে আমরা বুঝতে চেষ্টা করি কোন দলটা ইনসাফের পক্ষে। যে দল যখন ইনসাফের পক্ষে হয় আমরা তখন ওই দলের সাথে থাকি। তো এইটাই হচ্ছে আমাদের বৈশিষ্ট্য। আমরা কোনো দলের কাছে কখনোই বিক্রি হতে পারবো না। তো ভাই প্লিজ আমি একটা কথা বলি, এই যে যাদের বাড়ি ঘর পোড়াইতেছেন আপনাদের কাছে রিকোয়েস্ট, এই কাজটা করবেন না। সবাই চাঁদাবাজি করে বাড়ি করে না।